আমরা যারা দোয়া কুনুত মুখস্থ পড়তে পারি না, তাই বেতের নামাজে তৃতীয় রাকাতে কোন দোয়া পড়ব কিংবা কি পড়া যায়, এসব নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায়। এখন প্রশ্ন হলো, আমরা কি দোয়া পড়ব? এই প্রশ্নের উত্তর হলো, বেতের নামাজে দোয়া কুনুত পড়া ওয়াজিব। তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলিয়ে তাকবীর বলে হাত বেঁধে পড়তে হয়। তবে দোয়া কুনুত হুবহুব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত শব্দে হওয়া ওয়াজিব নয়, বরং মুসল্লি অন্য কোনো দোয়াও করতে পারেন, হাদিসের শব্দের বাহিরে কিছু বাড়াতেও পারেন। এমনকি যদি কোরআনের যেসব আয়াতে দোয়া আছে এমন কিছু আয়াত পড়েন সেটাও জায়েজ। তবে হাদিসে যে দোয়া এসেছে সেটা পড়া উত্তম। আল আজাহার পৃষ্ঠা নাম্বার পঞ্চাশ। আপনি যত তাড়াতাড়ি সম্ভব দোয়া কুনুত মুখস্থ করে নেওয়া উত্তম, কারণ এটা পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। তবে দোয়া মুখস্থ করার আগ পর্যন্ত আপাতত পবিত্র কোরআনে বর্ণিত এই দোয়াটি পড়া যাবে। কোরআনের দোয়া হলো, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। দোয়াটি আমি আবার পড়ছি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। যার অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আমাদের দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন এবং আমাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা আয়াত দুইশো এক। অথবা আপনি কয়েকবার করে নিম্নে দুটি দোয়া ও ইস্তেগফারও করতে পারেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফির লানা, অর্থ হে আল্লাহ আমাদের ক্ষমা করুন। আর আরেকটি হলো আস্তাগফিরুল্লাহ, অর্থ হলো হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। তথ্যসূত্র ফাতাওয়া হিন্দিয়া এক বাই একশো সত্তর, আল মুহিতুল বুরহানি দুই বাই দুশো সত্তর।
আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া কুনুত মুখস্থ করার তৌফিক দান করুক, আমিন।